আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। দেখেন মাছ মারতেছে, খেওয়া মারছে, মাছ এখনো দেখা দেয়নি, তবে দেখা দেবে ইনশাল্লাহ। অনেক মাছ উঠবে ইনশাল্লাহ। সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। পুকুরে মাছ মারা, খাও জাল দিয়ে, তোড়ে জাল। সবাই সাথে থাকুন, সঙ্গে থাকুন, মাছ মারা দেখবেন সবাই। অনুরোধ রাখলো, শেষ পর্যন্ত দেখবেন সবাই, ইনশাল্লাহ মাছ উঠবে। সবাই একসঙ্গে দেখুন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন।
এক কথায়।
আসসালামু আলাইকুম।
শুনে, এই লেখাপড়া দুই দিন সকালে বিকালে খাটে খুঁটে গুঁড়াতে দেবা করে মাটি দেওয়া যাতে পানি গোড়া বুঝতে না পারে। আমিও দেখা তাই বলেছি যে মান্নানের বেটা, মান্নান তো সারাদিন কইরে বেটা, সারাদিন গাড়ি তুলতেই আছে, নামাতে।
ঘর ভাঙলে আমার যেখানে বোধখানে খালি উঁচা করে বাঁধলে, উঁচা করে বাঁধলে পা খবর আছে না বাবা। তার যেখানে আছে, হ্যাঁ।
ওটা ঘাটা তো বন্ধ করা
উঁচা করে, উঁচা করলে তো মানুষ জ্বালাবে না, উঁচা করে না করলে হবে।
ওই জায়গা মাটি দিয়ে এমনভাবে ঘরের চারিদিকে উঁচা উঁচু করে যাতে পানি যেন গুড়া চলে যায় ঘরের সঙ্গে। এই ব্যবস্থা করা। শুনে, জহিরুল ঠাট্টাও করা হবে না।
কাম বন্ধ করে। একসাথে বাদ দেন, তিন চার কেন? একসাথে
এই কবিরের বেটা তো যা সাঁপা সাঁপি করছে তো, কি জন্যে অর্ধেক পারিস না রে? হ্যাঁ? পাতলা পাতলা।
হিসাবের বাইরে, ওটি ফাঁকা জায়গা তো।
অনেক মাছ, অনেক দুটো।
পড়ে গেল কি রে?
বাটা।
বাটা তো দেওয়া নাই।
দেখছেন কেমন দিছি?
এই, এরপরে যা।
জাপানি নেবেন?
ওই গিলাস কাপ খালি ছেড়ে দে, গিলাস। সিলভার লাল রে, ঘাটির জন্য সিলভার।
এরা গিলাস কাপ। হ্যাঁ?
ওরা গিলাস কাপ।
লে, লে, লে।
কি মাছ চিনে রে?
কি মা দোন না কি রে তুমি? রুই দে, রুই দে। গিলাস কাপ দাদা বড়।
এই সেই গিলাস কাপ। যা। ওরে মাছ। এই খাইলে তো কোনটা তুলছে?
জাল উল্টে করে ধরেছে নাকি?
এবার।